দর্শক দেখতে পাচ্ছেন সাকিব খানের দরদ সিনেমার প্রচারণা চালাচ্ছে সাকিব খানের ভক্তরা, এবং সেই সাথে অনন্য মামুন কিন্তু এসেছেন এবং সাকিব খানের গলায় মালা দিয়ে আসলে সাকিবের যারা ভক্ত রয়েছে তারা প্রচারণা চালাচ্ছে। এই যে বুম বুম গুলান, এইটা বুম দেন তো, এই যে বুম গুলা দেন তো ভাই, এই যে
না হ্যাঁ
আস্তে আস্তে, আরে ভাই
ভাই যাবেন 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 ভাই।
হ্যালো হ্যালো, সাউন্ড আছে?
এইটা আমার আমার দাও, ওটা না না। এবং দর্শক দেখতে পাচ্ছেন দরদ সিনেমার যিনি পরিচালক অনন্য মামুন তিনি কিন্তু হাজির হয়েছেন এবং সাকিব খানের গলায় মালা দিয়ে আসলে সিনেমার প্রচারণা চালানো হচ্ছে কিন্তু। একটু দাঁড়ান
আরে ভাই বসো।
মামুন ভাই,
আচ্ছা বলেন বলেন বলেন।
ঠিক আছে ঠিক আছে,
মামুন ভাই অবশেষে ভাই কি শোনেন না, বহুল প্রতীক্ষার পরে দরদ সিনেমা মুক্তি পাচ্ছে আজ, কেমন লাগছে সব?
কত বসো এখানে।
আসলে আমার অনুভূতিটা সবসময় ভালো না, আপনাদের কেমন লাগতেছে এটা বলেন। আপনাদের তো ভালো লাগতেছে। আজকে আমরা বলেছিলাম দরদ যেদিন রিলিজ হবে ওই দিন ঈদ হবে, ঈদের আনন্দ পাচ্ছে তো সবাই, এটাই বলার ছিল।
এই যে যে সাকিব খানকে ঘিরে ফ্যানদের উন্মাদনা, ফুলের মালা দিয়ে আমরা দেখলাম চারদিকে উন্মাদনা, এই যে যে এই উত্তেজনাটা আসলে কেমন উপভোগ করছেন?
আসলে দেখেন, এটা তো ওয়ার্ল্ড বেজি হয়, আমাদের দেশে শুরু হয়েছে এবং এটা একমাত্র সম্ভব মেগাস্টার শাকিব খানের জন্যই, এবং এটা কন্টিনিউ হবে। অবশ্যই এটা একটা ভালো বিষয় যখন একটা মেগাস্টার কিভাবে সেলিব্রেট করা হয়।
আজকের কি কি পরিকল্পনা যদি সংক্ষেপে জানাতেন।
দেখেন, পরিকল্পনা খুব সিম্পল, আমরা বেশ কয়েকটা হল ভিজিট করব। এখানে এসেছি, বিকালে স্টার সিনেপ্লেক্সে যাবো, সন্ধ্যায় লায়নে যাবো, এরকম হল ভিজিট করবো আমরা।
আপনি করবেন? আমরা চলে যাই
আচ্ছা ভাইয়া, শেষবারের মতো সেটা হলো এখনো শো শুরু হয় নাই, কতটা আশাবাদী এবং যে উন্মাদনা দেখছেন সকাল থেকে সাকিবিয়ানরা কিন্তু এখানে এসে জড়ো হয়েছে, মানে সবকিছু একটু আপনার কাছে ডিটেলস জানতেই চাই।
লাইভে, যে বুঝতেছেন আপনি একটা পার্সোনাল নিয়ে নিয়ে আসছেন।
দেখেন, মানে অলরেডি আজকে কালকের এবং সিনেপ্লেক্সের সব টিকিট সোল্ড আউট আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তো সিঙ্গেল থিয়েটারও কিন্তু আজকে দেখেন সকাল দশটায় মধুমিতা হল অনেকদিন হলো বন্ধ, জানেই না কিন্তু অনেকেই, তারপরেও যে এত মানুষ আসছে এটা তো নিজের চোখেই দেখছেন। তো আশা রাখি সব মিলিয়ে ভালো কিছু হবে এবং এই ছবিটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করতেছে যে অ্যাকচুয়ালি বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে ঈদ ছাড়া ছবি মুক্তি হবে কিনা। তো এটা আমাদের অ্যাকচুয়ালি সবারই সাপোর্ট করা দরকার। এরকম যদি একটা দুইটা ছবি ঈদ ছাড়া ভালো হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রিটা ঘুরে দাঁড়াবে।
মামুন ভাই, মামুন ভাই, সাকিবিয়ানরা ঈদের আমেজ তৈরি করতে পারছে কিনা আপনি বলে দেন।
এই উনি বেশি এক্সাইটেড।
না না, অবশ্যই ঈদিতে তো সবাই পাঞ্জাবি পরে আছে, এত লোকজন, ব্যান্ড পার্টি বাজতেছে, ঈদিতে তো চলতেছে।
মামুন ভাই, আপনি বলছিলেন যে এই সিনেমা অনেকে চাচ্ছে না যে মুক্তি দিতে, ষড়যন্ত্রের কথা বলছিলেন। আমরা যখন আগে
না, আজকে আসলে এগুলো খারাপ কোনো ব্যাপারে কথা বলতে চাই না। আজকে একটা খুশির দিন, কারো কোনো বদনাম করতে চাই না। আমরা শুধু বলতে চাই সিনেমার প্রত্যেকটা মানুষ আমরা একের পরিপূরক, সবাইকে নিয়ে আমরা ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখবো। That's it.
Shakib ভাইয়ের সাথে আজকে কথা হয়েছে কিনা?
সাকিব ভাই কালকে রাতেই মানে উনি ঘুমানোর আগে বারবার ফোন দিচ্ছিল, সকালবেলাও একবার কথা হয়েছে। ভাইয়া খুব এক্সাইটেড। আমি বলছি ইনশাআল্লাহ টেনশনের কিচ্ছু নাই, দরদ অলরেডি সাকসেস, because শুক্রবার শনিবার তো টিকিটই নাই, তাই না? তো সব জায়গা থেকে আমরা বলতে পারি একটা ভালো কিছু হচ্ছে। ভালো থাকবেন সবাই, দরদের সাথে থাকবেন। চলেন
ভাই, কয়টা সিনেমা হলে মুক্তি পাবে? কয়টা সিনেমা হলে?
ভাই, এগুলো সব পাবলিক।
আমরা আমাকে ফটো নেন না।
দর্শক দেখতে পাচ্ছেন সাকিব খানের দরদ সিনেমা মুক্তি উপলক্ষে কিন্তু ব্যাপক উত্তেজনা চলছে এবং সেই সাথে সাকিবের যারা ভক্ত তারা কিন্তু ইতিমধ্যে দেখুন সিনেমা হল খুলে দেওয়ার সাথে সাথে ভেতরে প্রবেশ করছে এবং সেই সাথে আপনাদেরকে একটু দেখাতে চাই সাকিব খানের গলায় মালা দিয়ে কিন্তু দেখুন সাকিব খানের গলায় কিন্তু মালা দেওয়া হয়েছে এবং দরদ সিনেমা মুক্তি উপলক্ষে সাকিব খানের ভক্তরা কিন্তু ইতিমধ্যে ভেতরে প্রবেশ করেছে। এবং দেখতে পাচ্ছেন এই সিনেমার যিনি পরিচালক অনন্য মামুন, তাকে ঘিরেই কিন্তু এবং আমরা দেখতে পাচ্ছি অনন্য মামুন কিন্তু ভেতরে চলে যাচ্ছেন। ব্যাপক উত্তেজনা যাকে বলে সেটাই কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, এবং দর্শক দেখতে পাচ্ছেন অনন্য মামুন কিন্তু সিনেমা হলের দিকে যাচ্ছেন এবং সেই সাথে সাকিবের যারা ভক্ত তারাও কিন্তু হলে প্রবেশ করছে এবং এগারোটায় কিন্তু খুলে দেওয়া হয়েছে হল এবং সেই সাথে সাকিব খানের দরদ সিনেমার প্রথম শো দেখার জন্য কিন্তু সবাই একদম হলের ভেতরে যাচ্ছেন। এবং এই মুহূর্তে মধুমিতা সিনেমা হলে কিন্তু সাকিবিয়ানদের দেখা যাচ্ছে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু সাকিব খানের যারা ভক্ত রয়েছেন তারা কিন্তু এসেছেন। এবং সেই সাথে দর্শক আপনাদেরকে একটু দেখাতে চাই, দেখুন ব্যান্ড সঙ্গীত বাজিয়ে কিন্তু আসলে সকলকে স্বাগত জানিয়েছে সাকিব খানের ভক্তরা। এবং দর্শক বারোটায় কিন্তু প্রথম শো শুরু হবে এবং এর মধ্যেই কিন্তু আমরা কিন্তু দেখতে পেয়েছি সাকিব খানের যারা ভক্ত, যারা দর্শক রয়েছে তারা হাজির হয়ে গেছে এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু আজকে তারা হাজির হয়েছে। এবং দেখতে পাচ্ছেন প্রথম শো দেখার জন্যই দর্শকরা কিন্তু ভিড় করতে শুরু করেছে মধুমিতা সিনেমা হলে এবং গেট কিন্তু লাগিয়ে দেওয়া হচ্ছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু হল খুলে দেওয়া হয়েছে। এবং দর্শক আপনাদেরকে যদি একটু দেখাতে চাই, একদম মধুমিতা হলের সামনে দেখুন সাকিব খানের বড় একটি পোস্টার রয়েছে এবং সেখানে কিন্তু সাকিব খানের যারা ভক্ত রয়েছে তারা কিন্তু অনেকে সে ছবিও তুলছে। সাকিব খানের গলায় মালা দেওয়া হয়েছে এবং বহুল আলোচিত সেই সিনেমা অবশেষে প্রথম শো কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এবং ইতোমধ্যে কিন্তু পরিচালক অনন্য মামুন সহ অনেকেই এসেছেন এবং সাকিবিয়ানরা যারা সাকিবকে মনে প্রাণে ভালোবাসে তারাও কিন্তু আসলে চলে এসেছেন তাদের প্রিয় তারকার ছবি দেখার জন্য। এবং ইতোমধ্যে একটা উৎসব মুখর পরিবেশ বলতে যেটা বোঝায় সেটা কিন্তু সৃষ্টি হয়েছে। আপনাদেরকে যদি দেখাতে চাই, দেখুন একদম শুরুতেই কিন্তু ব্যানার টানানো হয়েছে, পোস্টার টানানো হয়েছে ভারতের বলিউডের যিনি অভিনেত্রী সোনাল চৌহান, তিনি কিন্তু ভিসা জটিলতার জন্য আসতে পারেননি বাংলাদেশে এবং সাকিব খান তিনিও আসলে ব্যস্ত রয়েছেন ইন্ডিয়াতে একটি সিনেমার শুটিং এর জন্য, কিন্তু তারপরেও কিন্তু সাকিবের এই নতুন সিনেমা ঘিরে কিন্তু চরম উত্তেজনা চলছে এবং এখন পর্যন্ত কিন্তু দর্শকদের আগ্রহ চরম। এই ছিল কিন্তু মধুমিতা সিনেমা হল থেকে দর্শক এখানকার সর্বশেষ অবস্থা।